হ্যালো গাইস, আশা করছি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা ফ্রি ইভেন্ট নিয়ে আজকে ভিডিওটা করতেছি, যে তোমরা বুঝতে পারো ফ্রিতে যেগুলো আইছে এইগুলা তোমরা কিভাবে নিবা সেটাই আজকে আমি এই ভিডিওতে বলে দেব। তাহলে চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা ইভেন্টে চলে যাব। নতুন ইভেন্টের ভিতরে প্রথমে আমরা সামনে আসছে এই যে প্রথমে এসে এই যে যত সুন্দর একটা লেজেন্ডারি একটা ভালো কালার দিছে, লামার অ্যানিমেশন, মানে লামার লাগিয়া দিছে ফ্রিতে, একদম ফ্রিতে। এটা তোমরা কিভাবে নিবা এটা আমি বলতেছি। আর এই যে এটা টিগুলির কালার, এখানে অনেক টিগুলির কালারই আছে পার্মানেন্ট, তোমরা যে কোনো একটা পাইবা ইনতে। আরও কয়েকটা এই যে কাট দিছে। প্রথম হইলো তোমাদেরকে আমি বলে দেই কিভাবে মিশনগুলা ফুল করবা। প্রথম হইলো বিআর বা সিএস খেলতে হইব তিনবার, পরের বার হইলো মনে করো খেলতে হইব বিআর বা সিএস খেলতে হইব ছয়বার, বাদে আবার বিআর বা সিএস খেলতে হইব পনেরো বার। খেললেই এইটা পাওয়া যাবা, এই মারাত্মক লেজেন্ডারি কালারটা পাওয়া যাবা। আশা করছি বুঝতে পারতেছ। আর নতুন কোনো কিছু আইলে আমি আমার এই চ্যানেলে আমি আপলোড করি ভিডিও, তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখতে পারো দেখার জন্য, বুঝছো? আরও এই যে এখানে একটি গোয়ালের কালার দিচ্ছে, এটা মনে হলো তোমরা ডায়মন্ড বললেই পাইবা, একশো ডায়মন্ড বললেই পাইবা। এখানে তোমরা ডায়মন্ডও পাওয়া যাবা, আরও গোয়ালের স্কিনটাও পাওয়া যাবা ফ্রিতে, একদম ফ্রিতে। আশা করি বুঝতে পারছো। যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ততক্ষণের জন্য টাটা।